আপনি একটু কাশি দেন এভাবে। কাশি দিলে কোথাও ব্যথা পান? মাজায় ব্যথা পান?
জি স্যার, কাশি দিলে ব্যথা পাই।
ফাতেমা, আপনি কল করেছেন, বয়স কত
বয়স 26।
বলেন, কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার আমার গত 7 দিন হলো সকালে ঘুম থেকে উঠে বেসিনে উজু করার সময় কোমরে একটু ব্যথা পেয়েছি। সামনে ঝুঁকে যখন উজু করছিলাম তখন ওঠার সময় কোমরে ব্যথা পেয়েছি। তারপর থেকে আমার কোমর থেকে ব্যথা একদম ডান পায়ে চলে যাচ্ছে, ঝিমঝিম করছে।
এই যে ডান পায়ে রেফার করে, এটা কখন করে, বসলে না হাঁটলে?
স্যার এটা দাঁড়ালে আর হাঁটলে।
তাহলে আপনার হলো স্ট্যান্ডিং দাঁড়ালে আর ওয়াকিং হাঁটলে। আপনি একটু কাশি দেন এভাবে। কাশি দিলে কোথাও ব্যথা পান? মাজায় ব্যথা পান?
জি স্যার, কাশি দিলে ব্যথা পাই।
কপিংয়ে প্লাস প্লাস আপনার কষ্ট হয়। ওকে, কপিংয়ে আপনার কষ্ট হয়, কষ্ট হয়, ঠিক আছে।
জি স্যার।
আপনি আমাদের এই চ্যানেলটিকে, যেখানে আপনি কল করেছেন, এই চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করার জন্য আমি এবং আমার টিমের সদস্য আমরা জোর অনুরোধ করছি।
জি।
আপনি নিজে সাবস্ক্রাইব করবেন এবং কমপক্ষে 10 জন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে তারাও উপকৃত হয়।
জি স্যার, সাবস্ক্রাইব।
আমরা এখন চলে যাচ্ছি, এখন আপনার চলে যাচ্ছি আপনার চিকিৎসার জন্য। আপনার কষ্ট এক সপ্তাহের। আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুন কেটে অথবা ছেঁচে দিয়ে এটাকে চিকন করে হালকা হালকা দিয়ে গরম করবেন। যখন লাল লাল হবে একটা পাত্রে ঢেলে রাখবেন।
জি স্যার।
প্রতিদিন সকাল দুপুর রাতে আপনি উপুড় হয়ে শুবেন। একটা বালিশ আপনার বুকের এখানে নেবেন, নিয়ে উপুড় হয়ে শুবেন। কাউকে বলবেন আপনার মাজাটাকে সুন্দর করে ডলে দিতে। এই যে আমরা ডলে দিছি দেখেন, ওই যে ভিডিও, ওই যে সুন্দর এইভাবে ডলে দেবেন, ডলে দিতে বলবেন।
জি স্যার, বুঝতে পারছি।
দেওয়ার পরে আপনার যেহেতু ডান পায়ের দিকে যায়, ডান পায়ের দিকেও ডলবেন। মাজাতে কমপক্ষে 10 মিনিট, ডান পায়ের দিকে 10 মিনিট আপনি ডলবেন। ডলার পরে এখানে আপনি ঠান্ডা সেক দেবেন। দুইটা টাওয়াল এখনই আপনি নেবেন, দুইটা এইরকম টাওয়াল, একটা মাজায় দেবেন, একটা পায়ে দেবেন। নিয়ে এটাকে ভাঁজ করে, আলাদা আলাদা ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিনে নর্মাল চেম্বারের মধ্যে রাখেন। প্রতিদিন এখান থেকে বের করে তিনবার এটাকে আপনার গায়ের সঙ্গে গায়ে এবং পায়ে লাগানোর পরে আবার এখানে রেখে দেবেন। আপনি একটু বেশি সময় উপর হয়ে শুবেন।
জি।
আপনি দুই হাত মাজায় রাখেন, রেখে মাথা এবং কাঁধ উঁচু করেন, কাঁধ উঁচু করে হোল্ড করেন আপনি কমপক্ষে 5 সেকেন্ড।
জি।
মনে মনে 1001 থেকে 1005 গোনেন, অথবা সোবহান আল্লাহি ওয়া বিহামদিহি সোবহান আল্লাহিল আজিম। এই যে আমি আপনার জন্য একটা ভিডিও দিয়ে দিলাম, ওই যে দেখেন একটা কালো কাপড় পরা একটা আমাদের মডেল, সে দুই হাত মাজায় রেখে এই যে মাথা উঠাচ্ছে, আপনি এটা উঠাবেন। এইভাবে আপনি উঠাবেন, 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 উঠাবেন। আপাতত এক্সারসাইজ করেন। আপনি আবার আমাকে বৃহস্পতিবারে আমাদেরকে জানায়েন, নইলে আমরা আবার এই অনুষ্ঠানটা করবো এই মাসের শেষে। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
জি।